নেন। আবার কি আপনারা আপনার ঠোঁটে লিপস্টিক নিয়ে আপনারা দাওয়াতে যান? তো আপনারা যদি শুরুতে যদি কোনো জায়গায় যদি আপনারা দাওয়াত খান, আর যে গিলাস দেয় ওই গিলাসে যদি আপনারা ঠান্ডা আপনার ঠান্ডা যে পানি, সেই পানি যদি আপনারা খান, আপনার পরে যে ব্যাচ আছে সেই ব্যাচের লোকের কিন্তু আপনার যে গিলাস, ওই গিলাসে কিন্তু খাওয়া সম্ভব হয় না। তার কারণ এমন চওড়া করে আপনারা লিপস্টিক নেন, ওই গিলাসে এমন লিপস্টিক লেগে থাকে, বাবারে বাবা, ওই দাওয়াত বাড়ি আল্লাহ যদি না ধুয়ে দেয় ওই গিলাসে আর খাওয়া যায় না পানি। আল্লাহ পাক বলেছেন তোমরা সাজবে স্বামীর কাছে, তোমাদের স্বামী যখন আসবে তোমরা সুন্দর করে তোমরা সাজবে। তো তোমাদের যত অলংকার আছে, কসমেটিক্স আছে, তোমাদের যত সুগন্ধি আছে, এইগুলো তোমরা শরীরে নিয়ে তোমরা স্বামীর সামনে যাবে। তাতে কি হবে? স্বামী তোমাকে দেখেই খুশি হয়ে যাবে, আর তোমাকে দেখেই যদি স্বামী খুশি হয়ে যায়, আমার আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিতা আমার মা, এখানে তাবাররুজের অনেকগুলো অর্থ চলে আসে। 2 নাম্বার যে অর্থ আসে, মেয়েরা তাদের যে বাড়ি, সেই বাড়িতে তারা সাজগোজ করে থাকে না, কিন্তু স্কুলে যখন যায় তাদের গায়ে তারা সেন্ট নিয়ে যায়, তাদের যে পা, সেই পায়ে তারা আপনার তুরা নিয়ে যায়, কপালে তারা টিকলি নিয়ে যায়, আর এমন স্টাইলের স্কার্ফ বাঁধে, সেই স্কার্ফের মধ্যে আবার 70টা 30টা থাকও থাকে। বাবারে বাবা, এমন থাক থাকে। আল্লাহ পাক বলছেন যে তোমরা রাস্তায় তোমরা যেও না, আর রাস্তায় যদি তোমরা যাও খুব সুন্দর করে গাও হাত পা ঢেকে, আর তোমাদের যে গাও ঢাকার যে জিনিস, সেই তোমাদের সেই যে ই হবে, রং হবে, তোমাদের সেই রং যেন কালো রং হয়। আর এমন জিনিস তোমাদের শরীরে তোমরা নেবে, একটার মধ্যে যেন তিনজন যে মহিলা, সে মহিলা যেন ঢুকতে পারে, এই রকম ঢোলা জিনিস তোমরা শরীরে লাগাবে। আর আমাদের যে মেয়েরা কি স্টাইলের এমন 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 চায়না বোরকা বের হয়েছে যে হয়তো না পর্দা, আরও আপনি যখন সেজে গুজে যখন রাস্তা দিয়ে যখন আপনি যান, 7-8টা ছেলে আপনাকে ব্যাক সাউন্ড দেয়।
আল্লাহ পাক বলছেন যে যত ঢিলা ঢালা জামা আছে সেইটা পরে তুমি সামনে যাও, আর যদি তুমি না যাও, আল্লাহ পাক বলেন যে তোমাদের জন্য জাহান্নামের যে সর্বনিম্ন স্তর, সেই স্তর আল্লাহ পাক রেখেছেন। আর আমাদের এলাকার স্বামীগুলোও ওই রকমই। মেয়ে যদি শরীর না ঢেকে যায়, বাপ কিচ্ছু বলে না, বাপ বলে যে ও তো যাচ্ছে যাক, মাও কিছু বলে না। আপনার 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 তার যে ভাই, সেই যে ভাইও তাকে আপনার শাসন করে না যে তুমি তোমার শরীরটা একটু ঢেকে যাও, শাসন একটু করে না। আল্লাহ নবী বলেন আদ-দাউসু লা ইয়াদখুলুল জান্নাহ, যেসব স্বামী যেসব ভাই তাদের বোন স্ত্রীদেরকে শাসন করে না, আল্লাহ রাসূল বলেন আদ-দাউসু লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জাহান্নামে যাবে, তারা জাহান্নামে যাবে। ওই মেয়ে, ওই স্ত্রী, ওই বোন, ওই স্বামী, ওই ভাই, আপনার ফ্যামিলিতে যতগুলো পুরুষ আছে আপনি তাদেরকে নিয়েই আল্লাহর জাহান্নামে চলে যাবেন। আল্লাহ পাক বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, যারা জাহান্নামী হবে খালিদিনা ফিহা আবাদা, আবাদান শব্দের অর্থ অনন্তকাল তারা সেখানে থাকবে। সম্মানিত আমার মা, আল্লাহর নবী স্ত্রীদেরকে নিয়ে আল্লাহর নবীও তিনি রাস্তায় যেতেন। অসংখ্য হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী স্ত্রীদেরকে নিয়ে আল্লাহ নবী যখন উমরায় যখন যেতেন, আল্লাহর নবী হজ পাকে যখন আল্লাহর নবী যখন যেতেন, তখন দেখা যেত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাদেরকে নিয়ে আল্লাহর নবী হজ পাকে যেতেন। সম্মানিত আমার মা, আল্লাহর নবী শুধু হজেই যেতেন না, আল্লাহর নবী তার স্ত্রীদেরকে নিয়ে যুদ্ধের যে ময়দান, সেই ময়দানে আল্লাহর নবী যেতেন। একদিন বললেন, আয়েশা গো, আমি যুদ্ধে যাব, আমার সঙ্গে তোমার যাওয়া লাগবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ শেষ হতে হতে সন্ধ্যা যখন হয়ে গেল, আল্লাহর নবী সাহাবায়ে কিরামদেরকে বললেন, সাহাবীরা তোমরা এখানে তাঁবু গাড়ো, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে নিয়ে আমি এখানে থাকব।
সেখানে ছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী বললেন, আয়েশা গো, তুমিও আমাদের সঙ্গে থাকো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও সেখানে থাকলেন। রাত যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা শোনো, আর সময় নাই, এখনই ফজরের আজান শুরু হবে, আর 1 ঘন্টা সময় আছে, তোমরা সকল তাঁবুগুলো তোমরা তোলো, তোমরা সকলেই চলো, আমরা সকলেই গিয়ে মসজিদে নববী শরীফে আমরা নামাজ আদায় করব। এমন সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাওদাতে ছিলেন। তিনি চিন্তা করলেন, আল্লাহ নবী যদি চলে যায়, আমার হাজত এসেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাজত ছাড়ার জন্য তিনি চলে গেলেন। হাজত ছেড়ে যখন এলেন তখনও দেখলেন সাহাবায়ে কেরামেরা এখনো তারা যান নাই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শরীরে তিনি হাত দিলেন। শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেখলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে যে সোনার হার দিয়েছিলেন, সেই হার আম্মাজান আয়েশার গলায় আর দেখা যাচ্ছে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাওদাত থেকে আবার তিনি নামলেন। তিনি নেমে চিন্তা করলেন, আমি যেখানে হাজত ছাড়ার জন্য আমি গিয়েছিলাম, হয়তোবা আমার সেই সোনার হারটা সেই জায়গায় পড়ে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি জন্য যাচ্ছেন না? আমার বিবিদের সাথে আমি একটু আলাপ আলোচনায় আমি যাব, কি সমস্যা হয়ে গেল, তিনজন সাহাবী কি জন্য যাচ্ছে না? আল্লাহর নবী ইতস্ততা তিনি বোধ করে তিনি সেখান থেকে নিজেই উঠে তিনি রাস্তা দিয়ে অন্য কোথাও তিনি চলে গেলেন। আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে যখন চলে গেলেন, সঙ্গে সঙ্গে তিনজন সাহাবা বললেন, আল্লাহর নবী যেখানে নাই আমরা তিনজন সাহাবী সেখানে থাকতে পারবো না। আল্লাহর নবী যখন চলে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবীর সাথে ছিলেন আল্লাহর রাসূলের যিনি 10 বছর আল্লাহর নবীর যিনি খেদমতে ছিলেন, আপনার তার নাম হচ্ছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি উঠে যখন চলে গেলেন, সেই তিনজন সাহাবা ছিলেন তারাও উঠে চলে গেলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর নবী যখন আসলেন, আল্লাহর নবী তখন দেখলেন সেই তিনজন সাহাবী অলিমাতে যারা তিনজন ছিলেন, সেই তিনজন সাহাবী তারা উঠে চলে গিয়েছেন। এমন সময় আল্লাহর নবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি যখন আসলেন, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আলাইহিমুস সালাম এসে আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার উপরে আয়াত শরীফ অবতীর্ণ করেছেন। হযরতে জিবরিল আমিন বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হযরতে জিবরিল আমিন আলাইহিমুস সালাম এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই তিনজন সাহাবী যাচ্ছিলেন না, আর আপনি তাদের উপরে ইতস্ততা বোধ করে আপনি নিজেই যখন উঠে চলে গেলেন, আমার আল্লাহর কাছে এই আচরণটা সুন্দর লাগে নাই, এই আচরণটা সুন্দর লাগে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে এই আয়াত শরীফ আল্লাহ পাক নাযিল করেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন অকরনা ফি বুয়ুতিকুন্না, এর দ্বারা আল্লাহ পাক বলেন যে তোমরা তোমাদের যে ঘর, সেই ঘরের মধ্যে তোমরা থাকো, অন্য কোথাও তোমরা যাবে না, অন্য কোথায় তোমাদের যাওয়া হারাম। এখানে আল্লাহ পাক একটা শব্দ আল্লাহ পাক এখানে দিয়েছেন তাবাররুজ। এই তাবাররুজের যে অর্থ, অনেকগুলো অর্থ চলে আসে। যেমন তাবাররুজের অর্থ হচ্ছে যে তোমরা সুন্দর সেজে, তোমরা রূপসী সেজে তোমরা কখনো রাস্তায় তোমরা যাবে না। এখন তো আবার দেখা যায় যে আমার আম্মা জানেরা যখন নামাজে দাঁড়ায়, ওই সময় যত ছিঁড়া কাপড় আছে, যত নোংরা যে কাপড়, আপনার সুগন্ধি নাই, আতর নাই, আপনার সুরমা নাই, যেমন তেমন একটা উড়না সামনে নিয়ে তারা নামাজে দাঁড়িয়ে যায়। কিন্তু আমার আম্মা জানদের সেই দরকার ছিল যে আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন সুন্দর হয়ে, সৌন্দর্য অর্জন করে, আপনার ঘরে যে আপনার জামা আছে, সুন্দর জামা আছে, এই জামা আপনার শরীরের সঙ্গে আপনি লাগিয়ে আতর সুরমা মেখে আপনার দামি যে আপনার যে জায়নামাজ আছে, সেই নামাজে আপনার সেই জায়নামাজে আল্লাহর সামনে দাঁড়ানোর আপনার খুব দরকার ছিল। আপনি কি করেন? আপনি যখন নামাজে দাঁড়ান, যত ছিঁড়া যে কাপড়, নোংরা যে কাপড়, সেই কাপড় নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়ান। আর আপনি যখন কোনো জায়গায় যখন দাওয়াত খেতে যান, আপনার শোকেজের মধ্যে যে দামি দামি যে শাড়ি, রেশমি শাড়ি, আপনার টাঙ্গাইল শাড়ি, আপনার জামদানি শাড়ি, আপনার সিল্কের শাড়ি, আপনার সুতার শাড়ি, আপনার জর্জেট শাড়ি, ওরে বাবা রে বাবা, শাড়ির নাম কত! এই সব শাড়ি আপনার শরীরে জড়ায়ে চুলগুলো ছেড়ে দিয়ে, আবার দেখা যায় যে চোখ দুইটা, কিন্তু দুইটা চোখের মধ্যে যেই সব কসমেটিকগুলো আপনারা নেন 30 আইটেমের, বাবারে বাবা, এতগুলো আপনারা নেন কোথায়? 30 আইটেমের কসমেটিক্স আপনারা নেন, আইলানা, সব কি মানে কি সব নাম আমি জানি না, আশকারা, আইলানা, ওই অমক তমক 700 আপনারা আর শরীরটা জড়ায়ে তিনি সেখানে তিনি টান টান হয়ে শুয়ে পড়লেন।
আল্লাহর নবী মসজিদে নববী শরীফে যখন যাবে, তিনি একজন সাহাবীকে বললেন, রে আমার সাহাবা, সেই সাহাবীর নাম ছিলেন ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, ইবনে মুআত্তাল শোনো, আমি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমি মসজিদে নববী শরীফে নামাজের জন্য আমি চলে যাচ্ছি। রে ইবনে মুআত্তাল তুমি শোনো, কেউ যদি না আসে তুমি সকালবেলা তুমি তাকে সঙ্গে নিয়ে মদিনা শরীফে তুমি চলে আসবে। ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সকাল যখন হয়ে গেলেন, তিনি আস্তে আস্তে তিনি সেখানে যাচ্ছেন। আল্লাহর নবী যেখানে বললেন, সাহাবীরা এখানে সন্ধ্যা হয়েছে, তোমরা এখানে তাঁবু গাড়ো। ওইখানে ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গেলেন। তিনি সেখানে যাওয়ার পরে দেখেন একজন সুন্দর করে তার শরীরটা জড়ায়ে লম্বা হয়ে শুয়ে আছে। তিনি দেখার সঙ্গে সঙ্গে চিনতে পেলেন ইনি আর কেউ নয়, ইনি সমস্ত সমস্ত মায়েদের মা, ইনি উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কারণ হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এই আয়াত শরীফ যখন অবতীর্ণ হয় নাই, তার আগে ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশাকে তিনি এক নজর তিনি দেখেছিলেন। ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন ইনি হচ্ছেন আর কেউ নয়, ইনি আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এখন চিন্তা করলেন, কিভাবে আমি তাকে ডাক দেব, কিভাবে আমি তাকে জাগাবো। ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তিনি হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, তিনি নবীর স্ত্রী, তিনি নবী পাকের সহধর্মিণী। শুধু তাই নয়, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে যখন ওফাত হয়ে গেলেন, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিচারক। সমস্ত সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবী ওফাত হয়ে গেলেন, আল্লাহর নবী তিনি এই দুনিয়া থেকে তিনি যখন চলে গেলেন, তারপরে মসজিদে নববী শরীফে যখন কোনো রায় হতো, সেই রায়ের শেষে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একখানা যে সাদা কাগজ, এই কাগজ দেওয়া হতো এবং ফাঁকের থেকে বলা হতো, ও উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি দেখেন আমরা সমস্ত সাহাবায়ে কেরামরা মিলে যেই রায় দিয়েছি এই রায় ঠিক আছে কিনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই রায়ের ওপর যখন সিগনেচার তিনি দিতেন তখন সেই রায় রাষ্ট্রতে পাশ হয়ে যেত। সম্মানিত আমার মা,
সাউন্ড বাড়াই দেন, একটু হালকা ইকো দিয়ে।
সম্মানিত আমার মা ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তিনি হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, তিনি সকল যে মা, সকল মায়ের তিনি মা, তিনাকে আমি কিভাবে ডাকবো? ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতে লাগলেন, এখন আমি যদি তার শরীরে যদি হাত দিয়ে যদি ডাকি, আল্লাহর দরবারে এটা বেয়াদবি হয়ে যাবে, কিভাবে তাকে ডাকা যাবে? ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতে লাগলেন, আমি এখন জোরে জোরে দোয়ায়ে ইউনুস আমি এখন আমি পড়তে থাকবো। আমি যদি দোয়া ইউনুস, দোয়ায়ে যে ইউনুস, সেই ইউনুসটা জোরে জোরে আমি যদি পড়ি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কান, সেই কানে যদি চলে যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জাগ্রত হয়ে যাবে। ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে যখন তিনি আওয়াজ করলেন, এই আওয়াজটা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কান, সেই কানে চলে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উঠে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে ইবনে মুআত্তাল বলছে, ও মা উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর রাসূল শেষ রাত্রিরে তিনি চলে গিয়েছেন মদিনা শরীফে, আর আমাকে বললেন, এ ইবনে মুআত্তাল, তুমি এখানে থাকো, কেউ যদি না যায় তুমি সকালবেলা তুমি তাকে সঙ্গে নিয়ে আমার ওখানে তুমি চলে আসবে। ও মা উম্মাহাতুল মুমিনিন, তো সকলেই চলে গিয়েছেন। বাদ যে পড়বেন আপনি পড়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান আয়েশা, আপনি আমার সঙ্গে আপনি চলুন। আম্মা জান আয়েশা বললেন, রে ইবনে মুআত্তাল, আমি কিভাবে আমি যাব? ইবনে মুআত্তাল বললেন, আম্মা জান, আমার যে উট আছে এই উটের উপরে আপনি সুন্দর করে আপনি বসুন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই উটের উপরে যখন তিনি সুন্দর করে যখন বসলেন, আম্মা জান আয়েশা বললেন, রে ইবনে মুআত্তাল, তুমি আমার সঙ্গে তুমি বসো। ইবনে মুআত্তাল বললেন, ও উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি শুনুন, আপনার সঙ্গে একসঙ্গে একই উটে আমি যদি যাই, মক্কার যারা কাফের আছে তারা বলবে মা আয়েশার চরিত্র ঠিক নাই, তিনি একসঙ্গে সাহাবায়ে কেরামদের সঙ্গে একই উটে করে আসছে। ইবনে মুআত্তাল বললেন, ও মা আয়েশা, আপনার সঙ্গে আমি যাব না, আপনি উপরে বসুন, আর আমি সেই উটের লাগাম ধরে হেঁটে হেঁটে আপনাকে আমি মদিনা শরীফে নিয়ে যাব। ইবনে মুআত্তাল উটের সেই লাগাম ধরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যাচ্ছেন। এমন সময় আব্দুর রহমান, এমন সময় কাফেররা তারা চা খাচ্ছিলেন সকালবেলা চায়ের দোকানে। এটা দেখে আল্লাহর নবীর দরবারে তারা চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী রাত্রে আপনার এখানে ছিল না, ইবনে মুআত্তালের সঙ্গে তিনি ছিল, তার চরিত্র ঠিক নাই, আপনি তাকে নেবেন না, মা আয়েশাকে আপনি তালাক দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের যে দরবার, সে আপনার সেখানে গিয়ে তারা বললেন, আপনার স্ত্রীর যে চরিত্র সে চরিত্র ঠিক নাই, সে রাতের বেলা আপনার সাথে ছিল না, ওনাকে রাখা যাবে না, আপনি তাকে তালাক দিয়ে দেন। এমন সময় ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আম্মাজান আয়েশাকে নিয়ে আল্লাহর রাসূলের যে দরবার, সে দরবারে তিনি চলে গেলেন। আল্লাহ নবী মা আয়েশার দিকে তাকিয়ে বলেছেন, আয়েশা গো, তুমি আমার দিকে একটু তাকায়ও না, আমি তোমাকে রাখবো না। তোমার যে আব্বার যে বাসা, তোমার আব্বার যে বাসা, তুমি সেই বাসায় তুমি চলে যাও, আমি তোমাকে আর রাখবো না। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি বলছেন এগুলো?
হুজুর, হাওদাতে আমি ছিলাম, তো আমার শরীরে আপনি যে আমাকে সোনার যে হার, সে হার আমাকে দিয়েছিলেন, সেই হারটা হুজুর হারিয়ে গিয়েছিল। আমি সেই হারটা খোঁজার জন্য যখন আমি গেলাম, এখন এসে দেখি যে আপনারা সকলে সমস্ত সাহাবা একরামদের সঙ্গে মদিনাতে চলে গেছে। হুজুর, আমি একা একা আমি সেখানে থাকলাম, কি আমি করব হুজুর? আমার শরীরটা আমি সুন্দর করে জড়াইয়ে আমি লম্বা হয়ে শুয়ে পড়লাম। এখন সকালবেলা দেখি ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে দেখে তিনি সালাম দিলেন। তিনি সালাম দিয়ে বলেছেন, আম্মা জান, আল্লাহর রাসূল আমাকে রেখে গিয়েছেন, চলুন আমার সঙ্গে আপনার যাওয়া লাগবে। তো হুজুর, আমার তো তেমন কোনো সমস্যা হয় নাই এবং আমার শরীরে ইবনে মুআত্তাল একটু টাচও করে নাই। হুজুর, আমার সমস্যা কি? আল্লাহর নবী বলছেন যে আশেপাশের লোক এসে আমাকে তারা জানাচ্ছে, হুজুর আপনার সঙ্গে মা আয়েশা রাতের বেলা ছিলেন না, তার চরিত্র ঠিক নাই, আপনি তাকে নেবেন না, আপনি তাকে তালাক দিয়ে দেন। সম্মানিতা আমার মা, এমন সময়ে দেখা গেল ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনাকে যাই বলুক না কেন হুজুর আপনি শুনবেন না, আপনি মা আয়েশাকে তালাক দিবেন না। আপনি মা আয়েশাকে যদি আপনি তালাক দিয়ে দেন তাহলে এই কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত স্বামীরা একটু কিছু না হলেই তার স্ত্রীকে তালাক দিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আয়েশাকে আপনি আর তালাক দিবেন না। আল্লাহর নবী মা আয়েশাকে বললেন, আয়েশা গো, তোমাকে আমি এখানে রাখবো না, তুমি চলে যাও। আমার যে খলিফা আছেন হযরতে আবু বকর সিদ্দিকের যে বাড়ি, সে বাড়িতে তুমি চলে যাও। আম্মা জান আয়েশা মনটা তিনি খারাপ করে।